তোর পাশে আর সারা জীবন থাকবো।
এই বলে তিতির রূপের হাতটা ধরে নেয়। প্রতিদিন সূর্যোদয় এবং সূর্যাস্তের মতো আমাদের জীবনেও আলো অন্ধকারের খেলা প্রতিনিয়ত চলতে থাকে। আমরা দীর্ঘ অন্ধকার পেরিয়ে যখন আলোর সম্মুখীন হই, তখন এই আলো আমাদের ভরসা দেয়, বিশ্বাস করতে শেখায়, আর একমাত্র ভালোবাসারই সেই ক্ষমতা আছে। শুনছিলেন আজকের বিশেষ নিবেদন দেবলীনার লেখা আমি আছি তো। আজ গল্প পাঠে ছিল দেবলীনা, সপ্তর্ষি, প্রতিভা, সৌরভ, সৈমী, দেবজ্যোতি, সমীরণ এবং আমি ভাস্কর। সঙ্গীত পরিবেশনায় ছিল সানময়ী। পোস্টার ডিজাইন, ধ্বনি পরিকল্পনা, গল্পের সমগ্র পরিচালনায় আমি ভাস্কর।